অনুরাগিনী ভক্তমণ্ডলী, কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমার সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মাতা পিতা, আমার যারা ছোট ভাই বোনেরা, যারা বড় দাদারা, সকলের চরণে জানাই এই অধমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার গুরু কৃপায় মাতা পিতার আশীর্বাদ মাথায় লয়ে মা, আর আপনাদের মতো ভক্তজনার ভালোবাসার টানে বিগত তিন বৎসরের ন্যায় এই বৎসর বাবা ভক্তের ভালোবাসায় আজ আমি আপনাদের এই হরিবাসরে সৌভাগ্য হয়েছে আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি আমার মস্তকে লয়বার।
হরি বল হরি বল।
তবে বাবা, আপনাদের চরণ ধুলি বিনা তো কোনো কিছু সম্ভব নয়। আজ যে লীলা প্রসঙ্গে যে লীলাটি বর্ণনা করবার জন্য বলা হয়েছে সেটি হল সর্বলীলার মুকুটমণি লীলা, শ্রী শ্রী রাসলীলা। এই লীলা সম্পর্কে আমার মতো মূঢ়তার একজন ভজনহীনা, সাধনহীনা, জ্ঞানহীনা, ভক্তিহীনা বর্ণনা করবার কোনো জ্ঞান নেই বাবা। তদ্রূপ এই লীলা পরিবেশনে থাকবে অনেক ভুল ত্রুটি, থাকবে রসাভাব, থাকবে তালের অভাব। আপনারা নিজ নিজ সন্তান জ্ঞানে বৈষ্ণবোচিত স্বভাবে আমার অপরাধ মার্জনা করবেন। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই বৃন্দাবন লীলা শ্রবণ করার আগে আমরা এই নবদ্বীপ লীলায় গৌর হরি আমার কেমন ভাবে ভক্তগণকে নিয়ে লাস করেছিলেন সেই কথাটি আমরা জেনে বৃন্দাবন লীলায় প্রবেশ করব। তাই আজ আমার গৌর সুন্দরীর কি হয়েছে মা? প্রথমেই বললেন বৃন্দাবন লীলা গোড়ার মনেতে পড়িল,
মনেতে পড়িল
বৃন্দাবন লীলা গোড়ার মনেতে পড়িল। ও মা, প্রভু তুই আমার লীলা করেছেন নবদ্বীপ ধামে, তাই না? তাহলে বৃন্দাবনের কথা কেন মনে হলো? কারণ এই যে দেখছেন আমার গৌর সুন্দরের চিত্রপটটি, ইনি আর কেউ নয় গো মা, ইনি কে? ইনি হলেন সেই ব্রজের কৃষ্ণ।
যাহার তিনি মনোবাঞ্ছা পূরণ হয়নি, আর তেই সেই তিন মনোবাঞ্ছা পূরণ করার জন্য আজ ব্রজের কৃষ্ণই আমার গৌর রূপে। তবে একা আসেনি মা, ব্রজে ছিল কালো আর গৌর রূপে হলো। তাহলে কাকে নিয়ে এসেছে? রাধা কৃষ্ণ মিলিত তনু হয়েছেন আমার গৌর সুন্দর। বললেন, রাধে আমি একা যাব না, গেলে আমিও তোমায় সঙ্গে লয়ে যাব। তাই রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসে রস আস্বাদন করি। এই দুই গোসাই হলো এবে একঠায় লীলা রস আস্বাদিতে হলেন একঠায়। নিতাই গৌর হরি বল হরি
বল হরি বল হরি বল।
তাই আজ আমার মহাপ্রভু এসেছেন এই নবদ্বীপ লীলায়। আর নবদ্বীপে এসে বৃন্দাবনের ভাবে মনে হয়ে কি করছে? ওগো যমুনার ভাব সুর সুরধ্বনি রে করিলা।
আ যমুনার ভাব সুর ধ্বনি রে কহিল,
আজ যমুনার ভাব সুর সুর ধ্বনি রে করিলা।
আর যমুনার ভাব সুর ধ্বনি রে কহিল।
আজ প্রভু আমার বৃন্দাবনের ভাবে ভাবি ভাবিতা হয়ে ওমা, নবদ্বীপে তো আছে সুরধ্বনি গঙ্গা, যমুনা নেই। আজ সেই সুরধ্বনি গঙ্গাকে দর্শন করছে আর বলছে কি, বলে এই কি সেই যমুনা,
আরে এই কি সেই যমুনা,
এই কি সেই যমুনা,
এই কি সেই যমুনা,
ওই সুরধ্বনি হেরে বলে গোড়াই আমার, এই কি সেই যমুনা।
ওই সুরধ্বনি হেরে বলে এই কি সেই যমুনা,
ওই সুরধ্বনি হেরে বলে গোড়াই আমার, এই কি সেই যমুনা।
ওই সুরধ্বনি হেরে বলে গোরা এই কি সেই যমুনা,
আমি যার তীরে লীলা করেছিলাম, এই কি সেই যমুনা।
যার তীরে লীলা করেছিলাম এই কি সেই যমুনা,
আর সখা ঘন সঙ্গে ছিল, এই কি সেই যমুনা।
আর সখাগণ সঙ্গে ছিল,
বলি এই কি হলো সেই যমুনা,
আরে সখাগণ সঙ্গে ছিল,
এই কি হলো সেই যমুনা।
আরে সখাগণ সঙ্গে ছিল, আরে সখাগণ সঙ্গে ছিল,
নিতাই গৌর হরি বল, প্রেম সে প্রেম সে।
কি হলো সেই যমুনা,
আরে সখাগণ সঙ্গে ছিল, আরে সখাগণ সঙ্গে ছিল, এই কি সেই যমুনা সুর ধ্বনি রে কহিল।
এ কি হলো সেই যমুনা,
ও
দাদাকে বলছে, দাদা ও দাদা বলো না এটা যমুনা নাকি সুরধ্বনি গঙ্গা? তাই তখন দাদা বলছে, ওরে ভাই তুই যে এতই প্রেমে পাগল, কে গঙ্গা আর কে যমুনা সেটা আমি বলতে পারবো না, তাই তুই নিজেই তাকে জিজ্ঞাসা কর। তাই মহাপ্রভু আমার ভাবে ভাবিতা হয়ে আজ সুরধ্বনি গঙ্গাকে দর্শন করেছে।
দর্শন করিতে
সুরধ্বনি গঙ্গাকে দর্শন করছে আর বলছে কি, বলি যমুনা, ও যমুনা, যমুনা, বলি যমুনা, বলো বলো তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী?
যমুনা যমুনা, বলো তুমি তুমি আমার সেই যমুনা প্রবাহিনী।
যমুনা হে যমুনা, তুমি কি আমার সেই যমুনা ও বাহিনী? যমুনা
তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
আর যমুনা, তুমি কি আমার সেই যমুনা ও বাহিনী?
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় বাসে জল কেলি?
আর কোথায় রে চন্দ্রাবলী, কোথায় রে জল কেলি?
বলো কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় বাসে জল কেলি?
আরে কোথায় রে চন্দ্রাবলী, কোথায় রে জল কেলি?
কোথায় রাস বিহারী বংশীধারী,
রাজবিহারী বংশীধারী,
রাজ বিহারী বংশীধারী,
রাজবিহারী বংশীধারী,
আর বামে তেরাই বিনোদী।
বংশীধারী বামে লয়ে বিনোদী, রাসবিহারী বংশীধারী বামে লয়ে বিনোদী, কোথায় রে তুই জল কেলি, কোথায় রে তুই চন্দ্রাবলী, কোথায় রে তুই জল কেলি? রাজবিহারী বংশীধারী, রাজবিহারী বংশীধারী, বামে লয়ে রায় কিশোরী।
যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী,
যমুনা যমুনা, তুমি কি আমার সেই যমুনা প্রবাহিনী?
ও প্রবাহিনী।
প্রবাহিনী।
তাই আজ বৃন্দাবন লীলা গড়ার মনেতে পড়িল, যমুনার ভাব সুরধ্বনিরে করিল। বৃন্দাবনের ভাব হলো মা, আর সেখানে যমুনা পেয়ে গেল। এবার প্রভু আমার কি করছে? আর ফুলবন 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 হে রে বৃন্দা,
আর ফুলবন
শোভারে এ কি অপরূপ শোভারে, এমন শোভা কবু দেখি নাই। শোভা বলে হারিয়ে যা।
আর ফুলবন হেরি বৃন্দা,
বৃন্দাবনের সমা
আর ফুলবন হেরি বৃন্দা বৃন্দা বনের সমান। ও
আর সহচর গণ করে অনুমান।
আর সহচর গণগোপে করে অনুমান।
বলি তারাই তো এসেছে,
তারাই তো এসেছে,
তারাই তো এসেছে,
আরে তারাই তো এসেছে,
তোদের সেই ললিতা আর বিশাখা তারাই তো এসেছে।
আরে ললিতা আর বিশাখা এরাই তো এসেছে।
বলি সেই ললিতা আর বিশাখা তারাই তো এসেছে।
আরে ললিতা আর বিশাখা তারাই তো এসেছে।
ওই ব্রজে যারা সঙ্গে ছিল তারাই তো এসেছে।
আরে পূরবে যারা সঙ্গে ছিল তারাই তো এসেছে।
যাদের লইয়ে লীলা করেছিলাম তারাই তো এসেছে।
আরে লয়ে লীলা করেছিলাম,
বলি সেই ললিতা আর বিশাখা,
আরে লয়ে লীলা করেছিলাম, আরে লয়ে লীলা
সেই ললিতা আর বিশাখা।
ওই সেই ললিতা ও বিশাখা, ওই সেই ললিতা আর বিশাখা, ওই সেই ললিতার বিশাখা।
করেছিলাম, আরে লয়ে লীলা করেছিলাম, আরে লয়ে লীলা করেছিলাম, আর তারাই তো এসেছে।
তাই এখানে মহাপ্রভু আমার বৃন্দাবন পেল, যমুনা পেল, সহচরগণকে পেয়ে গেল। সহচরগণ যারা ব্রজের সঙ্গে ছিল তারা আজ আমার সঙ্গী হয়েছে, সেই ললিতা আর বিশাখা। তাই এবার মহাপ্রভু আমার কি করছে গো? সকলকে যখন পেয়ে গেছে বৃন্দাবনে, মহাপ্রভু আমার আর থাকতে পারছেন না। এবার মহাপ্রভু আমার কি করলেন মা? আজ খোলে কর তাল গোরা,
আজ খোল করো তাল গোরা,
আ আমার গোরা গোরা
আর খোল করো কালো গোরা,
খোল আর সুমেল করিয়া।
আজ খোল করো কালো গোরা, সুমেল করিয়া।
বলে বাজে খোলে বাজে খোল
আর বাজে খোল বাজে খোল বাজে খোল, আর বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল, গৌরী দাসের বাজে খোল বাজে খোল বাজে খোল,
আমার গৌরী দাসের বাজে খোল বাজে খোল বাজে খোল,
গৌরী দাসের বাজে খোল বাজে খোল বাজে খোল।
আমার গৌরী দাসের বাজে খোল বাজে খোল বাজে খোল।
ও মা, এই যে বাজছে দেখছেন, এ দুটোর নাম কি গো? কই আমার মায়েরা বলো তো, প্রত্যেক বছর হরিনাম শুনছো, এদের নাম কি গো? কি গো মায়েরা? মৃদঙ্গ। কি বলে? মৃদঙ্গ। মৃৎ কথার অর্থ হলো মাটি। তাহলে মাটির তৈরি একটা যন্ত্র যার নাম হলো মৃদঙ্গ। এই যে বাবা মৃদঙ্গ বাজছে, এ কি আপনা আপনি বাজছে? এই যে আমার দাদারা বাজাচ্ছেন তবে বাজছে। তবে হরিনাম সংকীর্তনে শুধু মৃদঙ্গ বাজে না, করতালিও বাজে। এই যে বাবা করতাল, এই যে আমাদের এই মানব দেহটা দেখছেন, এই দেহটাই হলো ভজনের দেহ, ভজনের যোগ্য দেহ। এই যে শ্রীখোল দেখছেন, আমাদের এই দেহটাও একটি শ্রীখোল, যেটা বাজালে বাজে, না বাজালে বাজে না। ভগবান আমাদের সবাইকে একটা করে মৃদঙ্গ আর দুটো করে করতাল দিয়ে দিয়েছে। কিন্তু আমরা কলির মায়া হত জীব, আমরা ব্যবহার করতে জানি না। এই যে আমার খোল বাজছে, হ্যাঁ এই যে খোল বাজছে, তো খোলে কি বলছে গো? বলে ধিকতাং ধিকতাং।
আরে ধিকতাং ধিকতাং,
দেখো মা খোল কি বলছে, ভালো করে শোনো।
কি বলছে? ধিকতাং ধিকতাং, ধিক দিচ্ছে মা। কাদেরকে ধিক দিচ্ছে? সবাকারকে নয়, কাদেরকে বলে? তাদেরকে ধিক গো,
ও তাদের কেউ ধিকি গো,
তাদেরকে ধিক গো,
আর তাদের কেউ ধিকি গো,
যারা ভজন সাধন করে না গো তাদেরকে ধিক গো।
যারা ভজন সাধন করে না গো তাদের কেউ ধিকি গো,
কৃষ্ণ ভজন করে না গো তাদেরকে ধিক গো।
যারা কৃষ্ণ ভজন করে না গো।
এমন ভজনে যোগ্য জন্ম পেয়ে হরি ভজন করে। কয়েকবার নিতাই গৌর হরি বল হরি বল, দুটি বাহু তুলে।
হরি ভজন করলো না গো ভজন জগতে হরি ভজন করলো না গো ভজন জগতে হবে, আরে ভজন জগতে হবে, আরে ভজন জগতে হবে তাদের কেউ ধিকি গো।
হরি ভজন সার করেছে, হরি ভজন সার করেছে।